আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। জান্নাতের বর্ণনায় এক বিশেষ পুরস্কারের কথা বারবার উঠে আসে, আর তা হলো হুরদের আকাঙ্ক্ষা। আজকের এই ভিডিওতে আমরা জান্নাতের এই অনন্য পুরস্কার সম্পর্কে জানব, কিভাবে মুমিনদের জন্য এটি বিশেষ পুরস্কার হিসেবে প্রদান করা হবে। প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন আপনি জান্নাতে প্রবেশ করেছেন, চারপাশে বয়ে চলে স্বচ্ছ নদী, সুবাসিত বাগান, সোনার প্রাসাদ আর সবকিছুকে হার মানানোর সৌন্দর্য। কিন্তু জান্নাতের এক অনন্য উপহার কি জানেন? সেটি হলো হুর। জান্নাতি রমণীদের মধ্য হতে এক রমণী তার চাকরানীকে বলতে থাকবে, তোর নাশ হোক, জলদি গিয়ে দেখো আল্লাহর ওলি যে আমার স্বামী হবে সে কোথায়, কি হলো তার, এত দেরি হচ্ছে কেন? চাকরানী তৎক্ষণাৎ দৌড়ে যাবে। ফিরতে দেরি দেখে হুর আরেকজনকে পাঠাবে, তারও দেরি দেখে তৃতীয় আরেকজনকে পাঠাবে। ইতোমধ্যে প্রথমজন দৌড়ে এসে বলতে থাকবে, আমি তাকে মিজানে দেখে এসেছি। এরপর দ্বিতীয়জন এসে বলবে, আমি তাকে পুলসিরাতের কাছে দেখে এসেছি। এরপর তৃতীয়জন এসে বলবে, সে তো জান্নাতে ঢুকে পড়েছে। এ খবর শুনে হুর আনন্দে ও উল্লাসে জান্নাতের দরজায় দৌড়ে গিয়ে তার ইস্তিকবাল করবে এবং তার সাথে আলিঙ্গন করবে। তখন এই চিরস্থায়ী হুরের পবিত্র দেহ হতে এক ধরনের সুঘ্রাণ নির্গত হবে, যা ওই জান্নাতির নাকের ছিদ্র ভেদ করে ভেতরে প্রবেশ করবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রোজা রাখে তার জন্য আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়, তার অঙ্গসমূহ তাসবিহ আদায় করতে থাকে, আসমানবাসীরা তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। আর যদি সে নফল নামাজ আদায় করে তাহলে তার জন্য আসমানকে আলোকসজ্জা করে দেওয়া হয়। তার হুরেইয়ান তার জন্য দোয়া করতে থাকে যে, হে আল্লাহ, আপনি তার রুহ কবজ করে নিন, যাতে তাড়াতাড়ি তার সাথে সাক্ষাৎ সম্ভব হয়। আমি তার সাক্ষাতের প্রত্যাশী। হুর, যার রূপ, লাবণ্য, সৌন্দর্য আর কোমলতা কোনো চোখ আগে কখনো দেখেনি, কোনো কান শুনেনি, কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি। আল্লাহ বলেন, জান্নাতবাসীদের জন্য থাকবে হুর আইন, বড় বড় কালো চোখের হুর। কিন্তু প্রশ্ন হলো, হুরদের এই আকাঙ্ক্ষা কেন এত গভীর? কে এই পুরস্কার লাভ করবে? আর কিভাবে আমরা এই পুরস্কার পেতে পারি? হুরদের আকাঙ্ক্ষা এত গভীর হওয়ার পেছনে এক অনন্য রহস্য লুকিয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে মানুষের জন্য এমন এক পরিপূর্ণ পুরস্কার হিসেবে তৈরি করেছেন, যেখানে কোনো দুঃখ, কষ্ট, হতাশা বা ব্যর্থতা থাকবে না। জান্নাতের প্রতিটি নিয়ামতই আল্লাহর বিশেষ দান, আর হুররা এই জান্নাতের অন্যতম শোভা ও সৌন্দর্য। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তাদের জন্য থাকবে হুর, যাদের দৃষ্টির পলক নিচু, যাদেরকে আগে কেউ স্পর্শ করেনি, মানুষ বা জিনের মধ্যে থেকে কেউ।
হুররা আল্লাহর বিশেষ সৃষ্টিজীব, যারা শুধুমাত্র জান্নাতবাসীদের পুরস্কারপ্রাপ্ত মুমিনদের জন্য সৃষ্ট। তারা পৃথিবীর কোনো রূপবতী নারীর সাথে তুলনীয় নয়, বরং তাদের সৌন্দর্য, চরিত্র এবং কোমলতা পৃথিবীর সব রূপ লাবণ্যকে হার মানায়। হুরদের আকাঙ্ক্ষা গভীর এজন্য যে তারা জান্নাতবাসীদের সঙ্গ পেতে চায়। জান্নাতবাসীরা দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টির জন্য অনেক কঠিন পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে জীবন কাটিয়েছে। তারা পাপের হাতছানি উপেক্ষা করে, নফসের বিরুদ্ধে লড়াই করে, হালাল হারামের সীমানা মেনে জীবন পরিচালনা করেছে। আর তাই আল্লাহ তাদের জন্য জান্নাতে হুরদের মতো মহামূল্যবান পুরস্কার প্রস্তুত রেখেছেন। হুরদের সৃষ্টি শুধুমাত্র জান্নাতের জন্য এবং জান্নাতবাসীদের খেদমতের জন্য। তারা পৃথিবীর মতো ক্ষণস্থায়ী নয়, বরং চিরস্থায়ী সুখের সঙ্গী। হুররা জানে যে জান্নাতবাসীরা আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, যারা দুনিয়াতে কষ্ট সহ্য করেছে, ত্যাগ স্বীকার করেছে এবং ইমানের উপর অবিচল ছিল। জান্নাতে দুঃখ কষ্টের কোনো স্থান নেই। হুররা জানে যে তারা জান্নাতবাসীদের জীবনে পরিপূর্ণ শান্তি ও আনন্দ নিয়ে আসবে। হুরদের ভালোবাসা কোনো দুনিয়ারি স্বার্থের উপর ভিত্তি করে নয়, তারা জান্নাতবাসীদের নিখুঁত ও খাঁটি ভালোবাসা দিয়ে বরণ করবে। জান্নাতের হুরদের আকাঙ্ক্ষার গভীরতা দুনিয়ার কোনো সম্পর্কের সাথে তুলনীয় নয়। তাদের এই আকাঙ্ক্ষা শুধুমাত্র আল্লাহর আদেশ পালন করার জন্য, জান্নাতের পরিবেশকে আরও আনন্দময় করে তোলার জন্য। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের সর্বোত্তম নিয়ামত ভোগ করার তৌফিক দান করুন এবং জান্নাতের হুরদের সঙ্গী হওয়ার সৌভাগ্য দান করুন। আমিন। এই মহান মূল্যবান পুরস্কার লাভ করবে সেই সব ভাগ্যবান বান্দারা, যারা দুনিয়াতে আল্লাহ তাআলার আদেশ নির্দেশ মেনে জীবনযাপন করেছে, ইমানের উপর অবিচল থেকেছে এবং নিজেদের জীবনকে কুরআন ও হাদিসের আলোকে পরিচালিত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন, যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে জান্নাত, যেখানে প্রবাহিত হয় ঝর্ণাধারা, তারা সেখানে চিরস্থায়ী থাকবে। যারা আল্লাহকে এক ও অদ্বিতীয় মেনে নিয়েছে এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেছে। ঈমান শুধু মুখের কথা নয়, বরং অন্তরের দৃঢ় বিশ্বাস এবং কর্মের মাধ্যমে প্রকাশ পায়। যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে এবং নামাজকে তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হিসেবে গ্রহণ করেছে। যারা দুনিয়ার কষ্ট, বিপদ এবং চ্যালেঞ্জের মুখে ধৈর্য ধরে থেকেছে এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখেছে। যারা আল্লাহকে ভয় করে, পাপ থেকে দূরে থেকেছে এবং নিজেদের জীবনকে পবিত্র রেখেছে। তাকওয়া হলো আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদের ইচ্ছাকে দমন করা। যারা আল্লাহর পথে দান করেছে, গরিব দুঃখীদের সাহায্য করেছে এবং নিজেদের সম্পদের মধ্যে হক আদায় করেছে। যারা গুনাহ করার পর আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে এবং ভবিষ্যতে পাপ থেকে বেঁচে থাকার প্রতিজ্ঞা করেছে। যারা তাদের সময়, সম্পদ এবং জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করেছে।
আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন, নিশ্চয়ই মুমিনগণ সফলতা পেয়েছে যারা তাদের নামাজ, বিনয়, নম্রতা অবলম্বন করে এবং যারা অনর্থক কথাবার্তা থেকে মুখ ফিরিয়ে নেয়। এই পুরস্কার পেতে হলে আমাদের উচিত আমাদের জীবনকে ঈমান, তাকওয়া, ধৈর্য এবং সৎকর্মের মাধ্যমে সাজানো। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করেন যারা জান্নাতে অমূল্য পুরস্কার লাভ করবে। আমিন। হযরত রবিজা ইবনে কুলসুম রহমতুল্লাহ বলেন, হযরত হাসান বসরি রহমতুল্লাহ একবার আমাদের দিকে দৃষ্টিপাত করলেন। তার আশেপাশে আমরা কতক যুবক একত্রিত ছিলাম। তিনি আমাদেরকে বললেন, হে যুবক দল, তোমরা কি হুরিয়ানের সাক্ষাৎ কামনা করো না? তোমরা হুরিয়ানের সাক্ষাতের প্রত্যাশা করো এবং সেজন্য পর্যাপ্ত পরিমাণ নেক আমল করতে থাকো। হযরত ইয়াহিয়া ইবনে কাসিম রহমতুল্লাহ বলেন, যখন হুরিয়ানি তাসবিহ পাঠ করে তখন জান্নাতের প্রত্যেক গাছের শাখা প্রশাখার ফুল উদ্গত হয়ে যায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, জান্নাতে একটি হুর রয়েছে যার নাম হলো লোবা। যদি সে আপন মুখে লালা সমুদ্রের লোনা পানিতে ফেলে তাহলে পুরো সমুদ্রের লবণাক্ত পানি মিষ্টি হয়ে যাবে। তার বক্ষদেশে লেখা রয়েছে, যে ব্যক্তি এটা পছন্দ করে যে আমার মতো হুরের সাথে তার সাক্ষাৎ হোক, তাহলে যেন সে অবশ্যই আমার প্রতিপালকের আনুগত্য করে এবং সৎকর্মপরায়ণ হয়। হাফেজ ইবনে কাইম রহমতুল্লাহ উক্ত রেওয়াজটিকে হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন। তিনি এতে একথা উল্লেখ করেছেন যে জান্নাতের অপরাপর সকল হুরগণ তার সৌন্দর্যের উপর অবাক। তারা তার কাঁধের উপর হাত রেখে বলে থাকে, হে লোবা, তোমার মোবারক হোক। তোমার প্রত্যাশীরা যদি তোমার রূপ ও সৌন্দর্য সম্পর্কে অবগত হয়ে যায় তাহলে তারা তোমাকে পাওয়ার জন্য খুব চেষ্টা চালাবে। হযরত আবু সুলাইমান দারানি রহমতুল্লাহ বলেন, ইরাকে এক যুবক ছিল, খুব ইবাদত গুজার। একবার সে এক বন্ধুর সাথে মক্কা ভ্রমণে গেল। সে যে কাফেলার সাথে ছিল ওই কাফেলা যখনই কোথাও যাত্রা বিরতি করত তৎক্ষণাৎ সে সেখানে নামাজে দাঁড়িয়ে যেত। লোকেরা যেখানে খানা খেত আর সে রোজা রাখত। পুরো ভ্রমণে তার দোস্ত তাকে কিছু বলল না। ভ্রমণ শেষে যখন দুজন পৃথক হয়ে যাবে তখন দোস্ত বলল, ভাই, আমি তোমাকে এত বেশি ইবাদতে নিমগ্ন দেখেছি, আচ্ছা বলো দেখি কোন বস্তু তোমাকে ইবাদতের উপর এত বেশি উদ্বুদ্ধ করে রেখেছে? সে বলল, আমি একদিন নিদ্রার ঘরে জান্নাতের মহলসমূহের একটি মহল দেখতে পাই, যার একটি ইট ছিল স্বর্ণের, অপরটি ছিল রূপার, যার একটি কঙ্কার ছিল ইয়াকুতের এবং অপরটি ছিল জবরজদের। তাতে দাঁড়ানো ছিল একজন হুরেইন, যে তার কেশ বহরকে মেলে রেখেছিল। সে রূপার পোশাকে আচ্ছাদিত ছিল। সে আমাকে বলতে লাগলো, হে পবিত্রের পূজারী, আমার তালাশে লেগে যাও, আল্লাহর কাছে আমাকে পাওয়ার জন্য চেষ্টা করতে থাকো। আল্লাহর কসম, আমি তোমার প্রত্যাশার প্রত্যহ নতুন নতুন ভঙ্গিতে সাজগোজ করে আসছি।
বন্ধু, আমার এসব পরিশ্রম যা তুমি আমার মাঝে দেখতে পেয়েছ তা ওই হুরের প্রত্যাশাতেই। হযরত আবু সুলাইমান দারানি রহমতুল্লাহ এর ঘটনা উল্লেখ করে বলেন, এতগুলো পরিশ্রম তো শুধু একটি মাত্র হুরের প্রত্যাশায়, আর যদি এর চেয়ে বেশি হুরের প্রত্যাশা হয় তাহলে সেজন্য কত বেশি পরিশ্রম করা যায়। হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহকে একবার তার সাগরিদর কঠিন পরিশ্রমে ভয়াবহ অবস্থায় দেখতে পেল। সাগরিদররা বলতে লাগলো, শায়েখ, আপনি যদি এই মুজাহিদের কিছুটা কমতি করে দেন তাহলে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন ইনশাল্লাহ। একথা শুনে তিনি বললেন, কেনই বা প্রচেষ্টা চালিয়ে যাব না? আমি শুনতে পেয়েছি জান্নাতীরা আপন বাসভবনে অবস্থান করবে, তাদের উপর অনেক বড় একটি নূর প্রকাশ পাবে। ওই নূরের কারণে আট জান্নাত আলোকিত ও বিকিরিত হয়ে যাবে। জান্নাতবাসীরা মনে করতে থাকবে নূরটি আল্লাহর পক্ষ হতে আসছে, তাই তারা সকলে সিজদায় পড়ে যাবে। তখন জৈনিক ঘোষণাকারী ঘোষণা করতে থাকবে, তোমরা আপন আপন মাথা উঠাও, এটা ওই নূর নয় যা তোমরা মনে করেছ। এই নূর তো একটি হুরের চেহারার আলো। সে তার স্বামীর সামনে গিয়ে সামান্য মুচকি হাসি দিয়েছে, ওই হাসির কারণে এ নূর বিচ্ছুরিত হচ্ছে। ভাই, যে ব্যক্তি পরমা সুন্দরী হুরদের প্রত্যাশায় মুজাহাদা চালিয়ে যায় তার নিন্দা করার কি আছে? যে ব্যক্তি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে মুজাহাদা করে তার নিন্দা করার কি আছে? যার ঠিকানা জান্নাতুল ফেরদৌস, তার আর ক্ষতি কিসের? চাই তার জীবন যতই দুঃখ দুর্দশা স্পর্শ করুক না কেন, সে চলেছে মসজিদ পানে, জীর্ণ শীর্ণ বদনে, ভয়কাতর হয়ে, চাদরাবৃত হয়ে। হযরত মুয়াজ ইবনে আনাস রাদিয়াল্লাহু বর্ণনা করেন, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আপন ক্রোধ ও গোসা ঢোক গিলে ফেলে, গোসার প্রয়োগ করার ক্ষমতা থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিবসে সকল মাখলুকাতের সামনে ডাকবেন। তাকে স্বাধীনতা দেয়া হবে যে হুরদের মধ্য হতে তার যাকে পছন্দ হয় তাকে সে নিয়ে যাবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনটি কাজ এমন রয়েছে যার মধ্যে তার একটিও বিদ্যমান থাকবে, তার বিয়ে হবে হুরেইনের সাথে। কাজগুলো হলো: ১. যার নিকট গোপনে কোনো আমানত রাখা হলো, সে একমাত্র আল্লাহ তাআলার ভয়ে ওই আমানতকে যথাযথ পূরণ করল। যে ব্যক্তি নিজের হত্যাকারীকে ক্ষমা করে দিল। যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর সূরায়ে ইখলাস পাঠ করল। এই আমলগুলোর মধ্য হতে যে কোনো আমল যে যতবার করবে, আল্লাহ তাআলা তাকে ততগুলো হুর দান করবেন।